সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে তোমাদের দশ তারিখে যে পরীক্ষাটা হবে সেটি হচ্ছিল বাংলা পরীক্ষা। তো বাংলা পরীক্ষার জন্য তোমাদের কোন কোন বিষয়গুলো বেশি বেশি করে পড়তে হবে, তোমরা হয়তো বা জানো যে গত দুইটা পরীক্ষারই প্রশ্ন আউট হয়েছিল, যার অ্যান্সারও তোমরা সোশ্যাল মিডিয়ায় পেয়েছো। তো দেখা গেছে পরবর্তী পরীক্ষা অর্থাৎ বাংলা পরীক্ষা প্রশ্ন আউট হবে কিনা এটা এখনও আর কি নিশ্চিত না। যদি হয় তাহলে তো সোশ্যাল মিডিয়া তোমরা পাইবা, আর যদি না হয় তাহলে তো তোমাদের ভালোভাবে প্রস্তুতি নিয়েই তোমাদের পরীক্ষা হলে যেতে হবে। তো এক্ষেত্রে তুমি কোন কোন বিষয়গুলো ভালোভাবে পড়বা, তো এই জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যে ষষ্ঠ শ্রেণীর যে প্রশ্নটা ছিল, ষষ্ঠ শ্রেণীর প্রশ্নটা একটু দেখে আসবা। ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সিক্সের ওই ভিডিওটার লিঙ্কটা দেওয়া থাকবে। ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারো যে তোমাদের প্রশ্নটা কীরকমভাবে আসে, ঠিক আছে? তো এবার চলো দেখি তোমাদের কি কি আসতে পারে। প্রথমত মর্যাদা বজায় রেখে যে বলছে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি, প্রসঙ্গের মধ্য থেকে তোমার কি করতে হবে, যোগাযোগ, যেই বিষয়ে কথা বলতেছি ওই বিষয়টাতেই কথা বলতে হবে। এখন তোমাদের এই জায়গায় যে কাজটা করতে হবে, তোমাদের একটা অনুচ্ছেদ অথবা তোমার কথোপকথন দুইটা জিনিসই থাকবে। প্রথমত একটা ডায়লগ তোমাদের লিখতে হবে, মানে কথোপকথন লিখতে হবে, যে জায়গায় তোমার সর্বনামের ব্যবহারগুলো সঠিকভাবে লিখতে হবে, দেখাতে হবে, এবং এই সর্বনামের সাথে যে উপযুক্ত যে ক্রিয়া, মানে তোমার যেই ভার্ব যেটাকে বলে ইংরেজিতে ক্রিয়া, এই ক্রিয়ার ব্যবহারটা তোমার যথা যথ উপযুক্ত যেই ক্রিয়াটা এটা তোমার দিতে হবে। যে সর্বনাম অনুযায়ী ক্রিয়ার রূপটা, এই রূপটা তোমার বসাইতে হবে। কোথায় তোমার একটা ডায়লগ লিখতে হইতে পারে বা অনুচ্ছেদ লিখতে হইতে পারে, সেখানে তোমার সর্বনামের সাথে যে ক্রিয়াটা বসে ওই ক্রিয়াটা তোমার কি করতে হবে, বসাইতে হবে। এই হচ্ছিল একটা জিনিস আসতে পারে, ঠিক আছে? এরপরে তোমার এই জায়গায় দ্বিতীয় যে চ্যাপ্টারটা, প্রথম চ্যাপ্টার ভিতরে আর কোনো কিছু আসার সম্ভাবনা নেই, তবে ভাষিক যোগাযোগ অভাষিক যোগাযোগ নিয়ে কিছু একটা আসতে পারে। প্রমিত ভাষায় কথা বলি, এখানে তোমার একটা অনুচ্ছেদ আসতে পারে, যে অনুচ্ছেদটা বা দেওয়া থাকতে পারে, একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে আঞ্চলিক ভাষায়, কোনো একটা ভাষায় আঞ্চলিক ভাষায় দেওয়া থাকবে, ওইটাকে তোমার কি করতে হবে, প্রমিত ভাষায় নিতে হবে। অথবা তোমার একটা অনুচ্ছেদ লিখতে হবে, একটা আঞ্চলিক ভাষায় অনুচ্ছেদ লিখবা, ওই আঞ্চলিক ভাষার এই অনুচ্ছেদ থেকে তোমার আঞ্চলিক যে শব্দটা, ওই শব্দটা তুমি নির্দিষ্ট করবা, চিহ্নিত করবা, চিহ্নিত করে ওইটার জন্য একটা প্রমিত শব্দ তুমি লিখবা। এটা কি করবা, প্রমিত শব্দ তোমার লিখবা। এই কাজটা তোমার করতে হইতে পারে, ঠিক আছে? এরপরে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষ ধ্বনি ও অঘোষ ধ্বনি, এটা তোমার জানতে হবে, ঠিক আছে? এই যে ঘোষ ধ্বনি অঘোষ ধ্বনি, এই ঘোষ ধ্বনি অঘোষ ধ্বনি এবং মহাপ্রাণ ধ্বনি, অল্পপ্রাণ মহাপ্রাণ, এই অল্পপ্রাণ আর হচ্ছে মহাপ্রাণ, এই দুইটা থেকে তোমার প্রশ্ন থাকবে মাস্ট, তোমরা লিখিত নিতে পারো। এই যে এরকম ছকও তোমাদের দিতে হইতে পারে যে এই জায়গায় বটা কোন কোন ধ্বনি, মানে অঘোষ ধ্বনি না ঘোষ ধ্বনি, অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ, এইগুলো তোমার চিহ্নিত করতে হইতে পারে, ঠিক আছে? এ পরবর্তীতে পরবর্তী যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে তোমার যেই জিনিসটা আসতে পারে সেটি হচ্ছিল তোমার এই যে যে জিনিসটা এর আগে বলছি, শব্দ থাকবে অনুচ্ছেদের ভিতরে, ওই শব্দটাকে তোমার প্রমিত উচ্চারণটা লিখতে হবে। এর আগে তো প্রমিত শব্দ লিখতে হইছে, এখন প্রমিত শব্দটার প্রমিত উচ্চারণ, মানে ওই শব্দটার প্রমিত উচ্চারণটা তোমার লিখতে হবে, ঠিক আছে? এইগুলো একটু ভালোভাবে তোমরা শিখে যাইবা, ঠিক আছে? এই যে আঞ্চলিক বাক্য লিখতে হবে, এটার প্রমিত রূপ দিতে হবে। যেটা বলছিলাম এটা থাকবেই, তোমার গল্প তোমার লিখতে হোক বা প্রশ্ন থাকুক, তোমার আঞ্চলিক রূপটা থাকবে, তোমার কি করতে হবে, প্রমিত রূপটা তোমার লিখতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং যারা নতুন আসছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো। অর্থ বুঝে বাক্য লিখি, এই জায়গায় তোমার ষষ্ঠ শ্রেণীতে আসছে কি একটা অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদে তোমার প্রতিটা এই যে শব্দের যে শ্রেণী বিভাগ, যেমন বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, এইগুলোর ব্যবহার থাকতে হবে। এবং তোমার যে কাজটা করতে হবে, এইগুলোর এই যে শব্দগুলোকে চিহ্নিত করে ওইগুলো কোন শব্দ, অর্থাৎ বিশেষণ না বিশেষণ না সর্বনাম না অব্যয়, ক্রিয়া না ক্রিয়া বিশেষণ, এগুলো তোমার লিখতে হয়েছে। এরপরে ওই অনুচ্ছেদ থেকে তোমার শব্দে কিছু শব্দ বেছে নিয়ে এটার বিপরীত শব্দ লিখতে হয়েছে। এটা দিয়ে আবার কি করতে হয়েছে, বাক্য তৈরি করতে হয়েছে। তো দেখো তোমাদের যদি বিপরীত শব্দ থাকে তাহলে ওইটা আসবে, যেহেতু তোমাদের সত্তর পৃষ্ঠা পর্যন্ত এই যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, তোমার এইগুলো কি একটা অনুচ্ছেদের থেকে তোমার এইগুলো খুঁজে বের করতে হবে, ঠিক আছে? অনুসর্গ থাকবে, যোজক থাকবে, আবেগ থাকবে, এগুলো তোমার বের করতে হবে, ঠিক আছে? এরপর হচ্ছে তোমার সিক্সে যে জিনিসটা ছিল ওই অনুচ্ছেদের ভিতরে বিবৃতিবাচক বাক্য থাকতে হয়েছে, প্রশ্নবোধক বাক্য থাকতে হয়েছে, অনুজ্ঞাবাচক বাক্য থাকতে হয়েছে, আবেগবাচক বাক্য থাকতে হয়েছে। তোমাদেরও সেম এই জিনিসটা হবে। তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করবো, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, অথবা আমার এই চ্যানেলে গেলে দেখবা ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রশ্নটা, ওই প্রশ্নটা একটু দেখে নাও, তাহলে তোমাদের অনেকটা আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? এই যে তোমার বিবৃতিমূলক বাক্য লিখতে বলছে, তোমার ওই অনুচ্ছেদের ভিতরে বিবৃতিমূলক বাক্য লিখতে হইতে পারে, ঠিক আছে? শব্দের গঠন, এটা থেকে তেমন একটা প্রশ্ন আসার সম্ভাবনা নাই। সমাস, এই সমাসের ব্যবহারটা তোমার থাকবে, সমাসের ব্যবহারটা তোমার থাকবে, সমাসটা ভালোভাবে তোমরা পড়ে নিবা, ঠিক আছে? বাম কলামের সাথে ডান কলামে মিল কলন, এগুলো তেমন একটা আসে না। এই জিনিসটা আসতে পারে যে কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো, লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়া গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পরীক্ষা থাকার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা মাথায় রাখবে। এই যে উপসর্গ সাধিত কয়েকটি শব্দের নমুনা, উপসর্গ অনুসর্গ যোগের যে শব্দ, এইগুলো তোমার লিখতে হবে। এবং অনুচ্ছেদ থেকে এই যে কোনো একটি বিষয়ে নিয়ে একশো শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লেখো, লেখা শেষ হলে উপসর্গের মাধ্যমে গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও, বা উপসর্গ যোগে গঠিত শব্দগুলোকে শব্দগুলো তালিকা তৈরি করো, এই জিনিসগুলো আসবে। এরপর অনুসর্গ, প্রত্যয়, এই প্রত্যয় সম্পর্কে তোমার এই জায়গায় লিখতে হবে, একই অনুচ্ছেদ থেকে তোমার চিহ্নিত করতে হবে, ঠিক আছে? অনুচ্ছেদ লিখে প্রত্যয় সাধিত শব্দগুলো খুঁজে বের করি। শব্দের অর্থ, শব্দের অর্থ, ঠিক আছে, মুখ্য অর্থ, গৌণ অর্থ, এটা থেকে তেমন একটা আসার সম্ভাবনা নাই, তারপরে তোমরা একটু মোটামুটিভাবে পড়ে যাও, ঠিক আছে? ওইটা বেশি একটা গুরুত্বপূর্ণ না, ঠিক আছে? যাই হোক, প্রতি শব্দ এটা মাস্ট তোমরা পড়ে যাবা। তোমাদের এই প্রতি শব্দ দিয়ে তোমার বাক্য তৈরি করতে হবে, প্রতি শব্দ দিয়ে কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। অনুচ্ছেদ থেকে কয়েকটি শব্দ বেছে নাও এবং এগুলোর প্রতিশব্দ লেখো, প্রতিশব্দ দিয়ে বাক্য লেখো। এটা ষষ্ঠ শ্রেণীতে আসছিল, তোমাদেরও এরকমভাবে আসতে পারে, ঠিক আছে। এই প্রতিশব্দ দিয়ে যেমন কথা, উক্তি, বাক্য, বচন, কথন, বাণী, ভাষণ, এগুলো তোমার পড়ে যেতে হবে, ঠিক আছে। এই কাজগুলো তোমাদের থাকবে। বিপরীত শব্দ, একটা জিনিস বিপরীত শব্দ মানে শব্দের অর্থ চেঞ্জ না করে বিপরীত শব্দগুলো লিখতে হইতে পারে, অথবা তোমার বিপরীত শব্দটা লেখা তোমার কি করতে হবে, একটা বাক্য তৈরি করতে হইতে পারে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো তোমাদের বইয়ে যা আছে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা থাকে, একটু ঘুরায় দেয়। এই জিনিসগুলো যদি একটু ভালোভাবে বুঝে পড়ো তাহলে কিন্তু তোমাদের কাছে এগুলো সহজ হয়ে যাবে। যেমন এই বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই, এই যে এই জিনিসগুলো, এটা তোমাদের ভালোভাবে মাথায় রাখতে হবে, ক্লিয়ার? যতি চিহ্নের ব্যবহার মাস্ট থাকবে ওই অনুচ্ছেদেই, ওই একটা ভিতরেই তোমার সর্বনামের ব্যবহার, এরপরে তোমার বিভিন্ন প্রকার যে বাক্য, বিবৃতিবাচক, প্রশ্নবোধক বাক্য, এগুলো থাকতে হবে। যতি চিহ্নের ব্যবহার থাকবে, প্রতিশব্দ থাকবে, সমার্থক শব্দ থাকবে। এখানে তোমাদেরকে বললাম যে সিক্সের যে বাংলা প্রশ্নটা, এই প্রশ্নটা দেখে আসো, তোমাদের অনেক ধারণা হইব, ওইটা দেখলে তোমাদের অনেক ধারণা হবে, ঠিক আছে। এখানে ওই জিনিসটা ভালোভাবে একটু ইয়ে করো, কোথায় কোন চিহ্ন বসে। এই যে এই জায়গায় তোমার আসছে কি ষষ্ঠ শ্রেণীতে, যে তোমার এই একটা বাক্য লিখতেছে, ওই বাক্যতে যে জ্যোতি চিহ্নটা বসাইছো, ওই জ্যোতি চিহ্নটা কেন বসাইছো, ওইটার কারণটা তোমার ব্যাখ্যা করতে হয়েছে, ঠিক আছে। তো তোমাদেরও এরকম আসতে পারে, কারণ ব্যাখ্যা করতে হইতে পারে, ঠিক আছে। এই জিনিসগুলো একটু ভালোভাবে পড়ে নিবা, ঠিক আছে। যে বাক্য সম্পর্কে যা বলা হয়েছে, বাক্য হচ্ছে কয় প্রকার? তিন প্রকার, গঠন ভেদে তিন প্রকার, আর অর্থভেদে হচ্ছে পাঁচ প্রকার, ঠিক আছে। এগুলো আমরা জানি। তো এই বাক্যর তোমার সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, তোমার ওই অনুচ্ছেদের ভিত্তিতে সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য তোমার থাকতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো তোমার মাথায় রেখে অনুচ্ছেদ লিখতে হইতে পারে, বা কথোপকথন লিখতে হইতে পারে, বা কোনো একটা বিষয়ে প্যারাগ্রাফ লেখা হইতে পারে। এবং লাস্টে তোমাদের কি থাকবে? ব্যানার। এই যে চারপাশে লেখার সাথে পরিচিত, এই জায়গায় তোমার বিভিন্ন ব্যানার, ফেস্টুন, এইগুলো তোমাদের বানানোর জন্য, ধরো তুমি একটা মুক্তিযুদ্ধ সম্পর্কিত কিছু ইয়ে বানাও, ব্যানার বানাও বা ফেস্টুন বানাও, বা ভাষা শহীদ দিবস উপলক্ষে তুমি একটা ব্যানার তৈরি করো বা ফেস্টুন তৈরি করো, এই কাজগুলো তোমাদের থাকবে। তো তোমাদের হচ্ছিল সত্তর পৃষ্ঠা পর্যন্ত আমন্ত্রণপত্র লিখতে হইতে পারে, ঠিক আছে। আমন্ত্রণপত্র মাস্ট, এটা মনে রাখবা, তোমাদের আমন্ত্রণপত্র লিখতে হইতে পারে, কোনো একটা বিষয়ে আমন্ত্রণপত্র লিখতে হইতে পারে। এই একাত্তর পৃষ্ঠা পর্যন্ত হলো তোমাদের সিলেবাস। তো এই পর্যন্ত যেই কথাগুলো বললাম, যেই কাজগুলো আসতেই পারে বা থাকবেই, এই জিনিসগুলো ভালোভাবে তোমরা শেষ করবা, ঠিক আছে। পরবর্তীতে সকল আপডেট পাওয়ার জন্য এই Mathlish চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।